আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করতে যাচ্ছি তোমাদের বাংলা বইয়ের তৃতীয় অধ্যায় রচনা পরি দৃষ্টিভঙ্গি বুঝি এর দ্বিতীয় পরিচ্ছেদ প্রায়োগিক লেখার 3.2.2 পড়ে কি বুঝলাম, অর্থাৎ বিলেতে 750 দিন মোহাম্মদ আব্দুল হাইয়ের লেখা এই রচনাটি পড়ে আমরা কি বুঝলাম। প্রিয় শিক্ষার্থী, চলো কথা না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি মূল পর্বে। তবে মূল পর্বে যাওয়ার আগে তোমরা যারা আমার চ্যানেলে নতুন রয়েছে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলো, সেই সঙ্গে ঝটপট কমেন্ট সেকশনে লিখে ফেলো তোমরা কে কোন স্কুল থেকে আমাকে দেখছো। এবং প্রিয় শিক্ষার্থী, তোমাদেরকে আমি জানিয়ে রাখি আমার ইংরেজি ক্লাসগুলো কিন্তু আমার এই চ্যানেলেই দেওয়া রয়েছে, তোমরা আমার চ্যানেল ভিজিট করে দেখতে পারো। অথবা যারা ইংরেজির যে অধ্যায়ের ক্লাস চাও তোমাদের বইয়ের, অবশ্যই কমেন্ট সেকশনে লিখো, আমি তোমাদেরকে ভিডিও লিঙ্ক দিয়ে দিব। প্রিয় শিক্ষার্থী, চলো আগে 3.2.2 এর ইনস্ট্রাকশনটা কি রয়েছে একটু বুঝে নেই। বিলেতে 750 দিন রচনার ভিত্তিতে নিচের কয়েকটি প্রশ্ন দেওয়া রয়েছে। তোমার একজন সহপাঠীর সাথে এগুলো নিয়ে আলোচনা করো এবং সংক্ষেপ উত্তর করো। তার মানে বোঝাই গেল কাজটি আমাদেরকে জোড়াই হবে। কাজটা কেমন হবে বলো দেখি? জোড়ায়। ওকে, তাহলে জোড়ায় কাজ করতে হলে তোমাকে জোড়া সিলেক্ট করে দিবে। তখন কি করতে হবে, আগে তোমাকে এই রচনাটি পড়তে হবে। চলো আমরা রচনাটি অল্প একটু পড়ে আসি। দেখো, এই রচনার নাম হচ্ছে বিলেতে 750 দিন, লিখেছেন মোহাম্মদ আব্দুল হাই। অর্থাৎ উনি বিলেতে যে 750 দিন ছিলেন সেই সময়কার বর্ণনা ইনি দিয়েছেন এই গল্পে। ওকে, প্রায় 7 মাস হলো এখানে এসেছি, তার মানে তিনি 7 মাস পার হওয়ার পরে এই গল্পটি লেখা শুরু করেছেন। 7 মাসে দিন গুনে দিন 20-র বেশি সূর্যের আলো দেখেছি বলে মনে হয় না। তার মানে এই 7 মাসে মাত্র 20 দিন উনি সূর্যের আলো দেখতে পেরেছেন বলে তথ্য উপস্থাপন করছেন। সকালবেলা যদিও সূর্য ওঠে, কিছুক্ষণ যেতে না যেতেই বাতাসের বেগ প্রবল হয়, ঠান্ডার প্রকোপ বাড়তে থাকে। আকাশে টুকরো টুকরো মেঘ ভেসে বেড়াতে বেড়াতে জমাট বাঁধে। আকাশ আধার হয়ে আসে। ধোঁয়ায়, কুয়াশায় আর মেঘের অন্ধকারে সারা লন্ডন দিনের বেলাটায় ধোঁয়াটে অন্ধকার হয়ে যায়। আমি যে পরিষ্কার সূর্যের দেশের লোক, আমার দেশে সকালে সূর্য ওঠে, সারাদিন প্রখর কিরণ ছড়িয়ে সন্ধ্যাবেলায় পশ্চিম দিগন্তে অস্ত যায়। পরিষ্কার আলোকিত দিনে মনে হয় যে প্রফুল্ল, মন যে প্রফুল্ল থাকে। এই 7 মাস ইংল্যান্ডে বাস করে সেই কথা ভুলেই যেতে বসেছি। তার মানে দেখো, ইংল্যান্ডের সঙ্গে আমাদের যে আবহাওয়ার পার্থক্য, লেখক এখানে কিন্তু এটা সুন্দর করে ফুটিয়ে তুলেছেন। এই মেঘ, এই ধোঁয়া, এই বৃষ্টি, এই বাতাস, এই কনকনে হাড় ভেদ করা শীত, সবই এদেশের মানুষের গা সওয়া হয়ে গেছে। তার মানে আমরা যারা বাঙালিরা যাই, হ্যাঁ, তাদের কিন্তু খুব কষ্ট হয় প্রথম দিকে। তাই দিনের বেলাকার গোড়ার দিকে হঠাৎ যখন এরা সূর্যের মুখ দেখে, স্নিগ্ধ রোদে চারদিক যখন ঝলমল করে ওঠে, তখন এদের চোখ মুখে আনন্দের জ্যোতি উপচে পড়ে। তার মানে যখন এরা রোদ পায় তখন আনন্দিত হয়। পরিচিতে পরিচিত তো কথাই নেই, অপরিচিতও অপরিচিতকে পথ চলতে গিয়ে মনের আনন্দ ভাগ দেয়া নেওয়ার জন্য ডেকে বলে, কেমন সুন্দর দিনটা, how lovely. হ্যাঁ, তার মানে দেখা গেল পরিচিতরা তো পরিচিতের মধ্যে কথা বলেই, অপরিচিতকে যদি পেয়ে যায় তারপর জিজ্ঞাসা ডেকে বলে, যাচিত হয়ে বলে, উপযাচক হয়ে বলে, হ্যাঁ, how lovely the day is, হ্যাঁ, দিনটি কত সুন্দর। তার অনুগামী কি সহগামী তার আনন্দ ভাগ করে ভোগ করবার জন্য ঠিক তেমনই ভাষায় সাড়া দেয়, কিন্তু আলাপ এদেশে বেশি জমে না। আমাদের দেশে যেমন চায়ের দোকানে আলাপ জমে, খেলার মাঠে আলাপ জমে, এই দেশে কিন্তু তেমন আলাপ জমে না। ওয়েদার এই এদের আলাপের পুঁজি, তার মানে এদের একমাত্র আলাপের পুঁজি হলো কি? ওয়েদার। আর আমাদের দেশে কিন্তু আলাপের পুঁজি অনেক, হ্যাঁ, একদম রাজনীতি থেকে শুরু করে সমাজনীতি সবগুলো নিয়েই আলোচনা চলে। সুতরাং পুঁজি ফুরলেই চুপ করে করে যায়। তার মানে এদের পুঁজি হলো কি? ওই যে ওয়েদার, মানে আবহাওয়া। তার মানে আবহাওয়ার গল্প শেষ হয়ে গেলে এরা কি হয়ে যায়? চুপ হয়ে যায়। তার মানে কেউ কারো নিয়ে এখানে আলোচনা করে না। এরা যেমন চুপ করে থাকতে, আপনার মধ্যে ডুব মেরে থাকতে ভালোবাসে, তেমনি সামান্য কিছু একটা অবলম্বন পেলে প্রাণ খুলে হাসতেও জানে। তার মানে কি, এরা সবসময় চুপ থাকতে পছন্দ করে, তবে কিছু যদি মজার বিষয় পায় প্রাণ খুলে হেসে নেয়। যে হাসতে জানে দেখা যায় সে বাঁচতেও জানে। লেখক সুন্দর করে একটা কথা বলেছেন, যিনি হাসতে জানে তিনি কিন্তু বাঁচতেও জানে। হাসির লহরীতে সব ধুয়ে মুছে যায়। ইংরেজের জাতীয় চরিত্র বড্ড পাক খাওয়া, কূটবুদ্ধির জন্য এদের নাম আছে। হ্যাঁ, তার মানে এদের জাতীয় চরিত্রে কি বড্ড পাক খাওয়া কূটবুদ্ধি রয়েছে, মানে এরা খুব কূটবুদ্ধিতে পাকা। হ্যাঁ, আর ডিপ্লোমেসির জোরেই এরা এতকাল ধরে দুনিয়ায় প্রভুত্ব করে এলো। তার মানে এরা ডিপ্লোমেসির জোরে কি করছে, দুনিয়ায় এতকাল ধরে কি করছে, প্রভুত্ব করে আসছে। এদের কূট যে বুদ্ধি, ডিপ্লোমেসি, হ্যাঁ, এটার জোরেই কিন্তু এরা প্রভুত্ব করে আসছে। এরা কিন্তু আমাদেরকেও প্রায় 200 বছর শাসন করে গেছে। হ্যাঁ, কিন্তু এখানে এসে দেখেছি ইংরেজি বড় কষ্ট সহিষ্ণু, কিন্তু এখানে এসে দেখেছি ইংরেজ বড় কষ্ট সহিষ্ণু। এখানে ইংরেজ বলতে ইংরেজ জাতিকে বোঝানো হয়েছে, তারা খুব কষ্ট সহ্য করতে পারে। চারিদিকে সাগরের মধ্যে অবস্থিত ইংল্যান্ড একটি দ্বীপ বিশেষ। তার মানে ইংল্যান্ডের চারদিকেই কিন্তু সাগর। হ্যাঁ, জায়গায় জায়গায় পাহাড়ের মতো উঁচু, আর তারপরেই সমতল ভূমির মতো নিচু। তার মানে কিছু কিছু জায়গায় উঁচু, কিছু কিছু জায়গায় কি সমতলের মতো নিচু। এদের দেশে খাদ্যশস্য বড় বেশি ফলে না, যা ফলে তা এদের কুলোয় না, মানে তাদের এটা দিয়ে হয় না। প্রিয় শিক্ষার্থী, এই যে গল্পটা রয়েছে তোমরা পড়ে নিবা। হ্যাঁ, এই গোটা গল্পটা তোমরা আশা করছি অনেক সহজেই পড়তে পারবে। পড়ে নাও, তাহলে তোমাদের জন্য পরের উত্তরগুলো বুঝতে সুবিধা হবে। আমরা এখন এই উত্তরগুলো বুঝবো। ক নম্বর দেখো, লন্ডন শহরে কি কি বৈশিষ্ট্য লেখকের ভালো লেগেছে এবং কি কি খারাপ লেগেছে তার একটা তালিকা আমাকে দিতে হবে। এটা আমরা কিন্তু নাম্বারিং করে দিলে সবচেয়ে ভালো হয়। চলো উত্তরে নিয়ে যাই তোমাদেরকে। দেখো, বিলেতে 750 দিন বিবরণমূলক লেখাটি সাহিত্যিক ও ভাষাবিজ্ঞানী মোহাম্মদ আব্দুল হাইয়ের ভ্রমণ অভিজ্ঞতার বিবরণ। লন্ডন শহরের যেসব বৈশিষ্ট্য লেখকের ভালো লেগেছে। ওকে, লন্ডনের মানুষ অত্যন্ত কষ্টসহিষ্ণু, এটা লেখকের খুব ভালো লেগেছে। সেখানকার মানুষ তাদের দেশকে অত্যন্ত ভালোবাসে। হ্যাঁ, লন্ডনের মানুষ তাদের দেশকে কি খুবই ভালোবাসে। লন্ডন শহরটি অত্যন্ত সাজানো গোছানো। গোটা গল্পটা পড়লে তোমরা বুঝতে পারবে। লন্ডন শহরের ট্রাফিক ব্যবস্থা অনেক ভালো। প্রাচীন এই শহরটি সুশৃঙ্খল। লন্ডনের প্রত্যেকটা বড়োতে রয়েছে পার্ক, সাজানো ফুলের বাগান আর গাছপালা। এই বিষয়গুলো লেখককে কি করেছে, চমৎকৃত করেছে।
লন্ডন শহরের যেসব বৈশিষ্ট্য লেখকের খারাপ লেগেছে। লন্ডন শহরের আবহাওয়া অত্যন্ত প্রতিকূল, অর্থাৎ ওই যে দেখো সূর্য কিন্তু 7 মাসে কতদিন দেখা গেছে, মাত্র 20 দিন, তাও আধা বেলা, হ্যাঁ আধা বেলা মাত্র। ওকে, সেখানে রোদ ওঠে না বললেই চলে। লন্ডনে খাদ্যশস্য বেশি ফলে না, তাই এরা কিন্তু খাদ্য চাহিদা মেটাতে আমদানি করে। বেশি খাদ্যদ্রব্যের জন্য লন্ডনবাসী বাইরের দেশের উপর নির্ভরশীল থাকতে হয়। এই বিষয়গুলো লেখকের মনে নেতিবাচক প্রভাব ফেলেছে। এবার দেখবো আমরা খ নম্বর প্রশ্ন কি রয়েছে। ইংরেজ জাতিকে লেখক কিভাবে মূল্যায়ন করেছেন? আমরা কিন্তু গল্পের শুরুতেই পড়েছিলাম ইংরেজ জাতিকে লেখকের বিবেচনায় অত্যন্ত কষ্টসহিষ্ণু ও সংগ্রামশীল জাতি। হ্যাঁ, এটা কিন্তু শুরুতেই পড়েছিলাম। বৈরী প্রকৃতি ও পরিবেশের সঙ্গেও সংগ্রাম করে এই জাতিকে বেঁচে থাকতে হলেও তারা অত্যন্ত সুশৃঙ্খল জীবনযাপন করে, অর্থাৎ তাদের জীবনযাপন কেমন, খুবই সুশৃঙ্খল। আবার ইংরেজ জাতি অত্যন্ত কূটবুদ্ধির সম্পন্ন, আসলে এরা ওই কূটবুদ্ধির কারণে টিকে আছে, যার কারণে এই জাতি বহুদিন ধরে এই পৃথিবীতে প্রভুত্ব করছে। ইংরেজ জাতি চুপ করে থাকতে এবং নিজেদের মধ্যে ডুব মেরে থাকতে ভালোবাসে, অর্থাৎ এরা কারোর সঙ্গে অযাচিত কথা বলে না। তাই বলে এমন না যে তারা হাসতে পছন্দ করে না, সামান্য অবলম্বনেই তারা প্রাণ খুলে হাসতে পারে এবং বাঁচতে পারে প্রাণ ভরে। শত প্রতিকূলতার মাঝেও এরা নিজের দেশকে অত্যন্ত ভালোবাসে, যা তাদের এনে দিয়েছে ব্যাপক উন্নয়ন। হ্যাঁ, এটা কি হবে? ক, ব্যাপক উন্নয়ন। এবার দেখবো আমরা গ নম্বর প্রশ্নে কি রয়েছে আমাদের। লন্ডনের আবহাওয়া ও পরিবেশের সঙ্গে তোমার এলাকার আবহাওয়া ও পরিবেশের তুলনা করো। এটা কিন্তু আমরা শুরুতেই পড়েই নিয়েছি এখানে। তার মানে সেখানকার আবহাওয়া আমাদের আবহাওয়া একদম অপোজিট, তাই না? লন্ডন শীত প্রধান একটি শহর, এখানে সূর্যের আলো দেখা যায় না বললেই চলে। লন্ডন শহরটি সাগরের মধ্যে অবস্থিত একটি দ্বীপ বিশেষ। জায়গায় জায়গায় পাহাড়ের মতো উঁচু স্থান রয়েছে, আবার অনেক স্থান সমতলের ন্যায় নিচু। লন্ডন শহরের রাস্তা ও বাড়িগুলো খুব সুন্দর সাজানো গোছানো। প্রতিটি পার্কের ভিতর ঢুকলে পাওয়া যায় সবুজের সমারোহ। লন্ডনের বাড়িগুলোতে বারান্দা নেই এবং জানালাগুলো কাচের, যা তাদের শীতের হাত থেকে রক্ষা করে। এটা হলো লন্ডনের বৈশিষ্ট্য। এবার আমাদের বৈশিষ্ট্যগুলো বলবো। অপরদিকে আমাদের এলাকা বা আমার এলাকা নাতিশীতোষ্ণ। সকালে সূর্য ওঠে, যা আলোকিত করে সমস্ত ভূমিকে। শীতের সময় কুয়াশা থাকলেও এটি দীর্ঘস্থায়ী হয় না। আমাদের এলাকা খাদ্যশস্যে ভরা। অনুকূল আবহাওয়ার কারণে এখানে ফসল ফলানো অত্যন্ত সহজ। আমাদের আছে অনেক নদী ও সবুজের সমারোহ। আমাদের এলাকার ঘরে ঘরে আছে বারান্দা, যেখানে দাঁড়ালেই প্রাণ জুড়িয়ে যায় নির্মল বাতাসে। তার মানে আমাদের লন্ডন শহরের সঙ্গে আমাদের যে পার্থক্য, এটা কিন্তু জাস্ট একেবারেই বিপরীত। প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে, তোমাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। সেই সঙ্গে তোমাদের সবাইকে আহ্বান জানাচ্ছি আমার এই ভিডিওটি শেয়ারের মাধ্যমে তোমাদের অন্যান্য বন্ধুদের দেখার সুযোগ করে দিবে। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।